বাংলা ক্যালেন্ডার অনুসারে পয়লা বৈশাখের আগের দিন বা চৈত্র সংক্রান্তিতে পালিত হয় চড়ক পুজো। এটি মূলত গ্রামাঞ্চলের বাঙালিদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ লৌকিক উৎসব। চৈত্র সংক্রান্তি থেকে শুরু হয়ে নববর্ষের প্রথম 2-3 সপ্তাহ ধরে চড়ক উৎসব চলে। এই চড়কের ইতিহাস নিয়ে নানান প্রচলিত কাহিনী রয়েছে, তবে এই পুজোর পৌরাণিক ইতিহাস সেভাবে কিছুই নেই। কারণ কোনো পুরাণেই চৈত্র মাসে মহাদেবের পুজোর কথা উল্লেখ থাকলেও এই চড়কের কথা বলা নেই। তাহলে কিভাবে শুরু হয় এই গাজন উৎসব? ইতিহাসের তথ্য বলছে প্রাচীনকালে পাশুপত সম্প্রদায়ের মানুষেরা এই উৎসব পালন করতেন। মূলত নিম্ন সম্প্রদায়ের মানুষেরাই বেশি পালন করেন এই পুজো। প্রচলিত কাহিনী অনুসারে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা প্রথম চড়ক পুজোর প্রচলন করেছিলেন। এই চড়ক পূজার উপলক্ষে গাজনের মেলা বসে এই সময়। কিন্তু এই চড়ক পূজা কি? গ্রাম বাংলার বিভিন্ন শিব মন্দিরে একটি লম্বা কাঠকে চড়ক গাছ হিসাবে পুজো করা হয়। এই চড়ক গাছে একজন ভক্ত বা সন্ন্যাসীকে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘুরিয়ে দেওয়া হয়। তবে 1865 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই নিয়ম বন্ধ করে দেয়। কিন্তু গ্রাম বাংলার সাধারণ মানুষের মধ্যে কোথাও কোথাও এখনও তা প্রচলিত আছে। আবার অনেকেই মনে করেন যে চড়কের দিনেই নীলচণ্ডিকার সঙ্গে নীলকণ্ঠ অর্থাৎ শিবের বিয়ে হয়েছিল। সেই কারণে শিব পার্বতীর বিয়ের উৎসব হিসাবেও চড়ককে পালন করেন অনেকে। এই পুজোর আর এক নাম হলো গম্ভীরা পুজো বা শিবের গাজন। আগের দিন চড়ক গাছকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়। এতে জল ভরা একটা পাত্র শিবলিঙ্গে রাখা হয়, যা বুড়ো শিব নামে পরিচিত। যেখানে চড়ক গাছ থাকে গ্রামের অনেক জায়গাতেই সেই জায়গাটিকে বলা হয় বুড়ো শিবতলা। কোনো পতিত ব্রাহ্মণ এই পুজোয় পুরোহিতদের দায়িত্ব পালন করে। আর এইভাবেই চড়ক উৎসব রয়ে গেছে বাংলার হৃদয়ে। আগেই বললাম এই পূজার সাথে গ্রাম বাংলার একটা নিবিড় সম্পর্ক রয়েছে। যেমন ধরো, বসন্তকালে এই উৎসবটা কেন পালিত হয়? আসলে বসন্তকালে উর্বরতা ফিরিয়ে আনার জন্য এবং শিবের পূজা অর্চনা করার জন্যই এই চড়ক উৎসব পালিত হয়। এই গাজন উৎসব বসন্তের শুরুতে অনুষ্ঠিত হয়, যখন প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চার হয়। এই উৎসবের মাধ্যমেই মানুষ প্রকৃতির নতুন রূপের জন্য আনন্দ প্রকাশ করে এবং উর্বরতা ফিরিয়ে আসার জন্য প্রার্থনা করে। তাই এই উৎসবটি ফসল তোলার আগে কৃষকদের আনন্দ প্রকাশ করার একটা মাধ্যম।
এই গাজন উৎসব ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে উদযাপিত একটি লৌকিক উৎসব। এই গাজন উৎসব কিন্তু শুধুমাত্র শিব ঠাকুরের উদ্দেশ্যেই হয় না, ধর্মরাজ ঠাকুর ও মনসা ঠাকুরের উদ্দেশ্যেও অনেক সময় এই গাজন উৎসব পালিত হয়। চৈত্র সংক্রান্তির গাজনে কালীর নাচ একটা উল্লেখযোগ্য অনুষ্ঠান। আর ধর্ম ঠাকুরের গাজনের বিশেষ অঙ্গ হল নরমুণ্ডু শব নিয়ে নাচ, অর্থাৎ মৃতদেহর সাথে নাচ। এই গাজন নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, যেটা তোমরা আই বাটনে ক্লিক করে দেখতে পারো। এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।